Sourav Coaching Centre তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম আদরিণী গল্পের তৃতীয় পর্ব নিয়ে। এটা হচ্ছে 3 নম্বর ভিডিও। এর আগে আরও দুটো ভিডিও আপলোড হয়ে গেছে ইউটিউবে, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দেখে নিতে পারো, ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, বা প্লে লিস্টটাও চেক করে নিতে পারো। আজকে চতুর্থ আর পঞ্চম এই দুটো পরিচ্ছেদ আলোচনা করব। এর আগে তিনটে পরিচ্ছেদের অংশগুলো আমি বলে দিচ্ছি ছোট করে, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে। প্রথম পরিচ্ছেদে জানা গেছে নগেন ডাক্তার ও কুঞ্চবিহারী উকিল পান খেতে খেতে মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের কাছে যান। তারা জানতে চান জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রণ পেয়েছেন কিনা। মোক্তার মহাশয় ক্রোশ প্রকাশ করেন, কারণ তিনি বহু বছর ধরে তাদের আইনজীবী। উকিলবাবু ও ডাক্তারবাবু তাকে শান্ত করেন এবং তারা একসঙ্গে যাওয়ার পরিকল্পনা করেন। তারা অনুরোধ করেন যেন রাজবাড়ি থেকে একখানা হাতির ব্যবস্থা করা হয়। মোক্তার মহাশয় রাজি হয়ে বলেন তিনি রাজবাড়িতে চিঠি পাঠাবেন। ছিল প্রথম পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদে জানলাম মোক্তার মহাশয় পুজো শেষ করে রাজবাড়িতে হাতির জন্য চিঠি পাঠান। মোক্তারের অতীত জীবনের কথাও উঠে আসে, তিনি কিভাবে কঠোর পরিশ্রম করে প্রতিষ্ঠিত হয়েছেন। তার সাহসী, স্পষ্টভাষী ও বদরাগী স্বভাবের কথাও জানা যায়। বিকেলে সবাই তার বৈঠকখানায় জড়ো হন এবং হাতি আসার প্রস্তুতি নেওয়া হয়। সন্ধে পত্রবাহক ফিরে এসে জানায় মহারাজ হাতি পাঠাতে অস্বীকার করেছেন। জয়রাম এই খবর শুনে প্রচণ্ড রেগে যান এবং ঘোষণা করেন তিনি গরুর গাড়িতে করে বিয়েবাড়ি যাবেন না। এরপর তৃতীয় পরিচ্ছেদ, সেখান থেকে আমরা জানতে পারি জয়রাম নিজেই হাতি কেনার সিদ্ধান্ত নেন এবং শহরের আশেপাশে লোক পাঠান। বীরপুরার উমাচরণ লাহিড়ীর কাছ থেকে তিনি শেষমেশ 2000 টাকায় একটা মাদি হাতি কিনে নেন, যার নাম রাখেন আদরিণী। পরদিন সকালে হাতি আসে এবং বাড়িতে মহা ধুমধামে হাতির বরণ করা হয়। নিমন্ত্রণ রক্ষা করতে তিনি পীরগঞ্জে যান এবং ফেরার পর রাজবাড়িতে যান। এরপর তিনি মহারাজের সঙ্গে সাক্ষাৎ করতে হাতি চড়ে যান। মহারাজ অবাক হয়ে জিজ্ঞাসা করেন, হাতিটি কার? জয়রাম কৌশলে বলেন, আমি যখন হুজুর বাহাদুরের তখন আমার হাতিও হুজুর বাহাদুরের। তার আত্মসম্মান বজায় থাকে, ক্ষোভ দূর হয় এবং তিনি শান্তি অনুভব করেন। চলে আসি চতুর্থ পরিচ্ছেদে। উল্লিখিত ঘটনার পর সুদীর্ঘ 5টি বৎসর অতীত হইয়াছে। এই 5 বৎসরে মোক্তার মহাশয়ের অবস্থা অনেক পরিবর্তন হইয়াছে। নূতন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারের জেলা কোর্ট ভরিয়া গিয়াছে। শিথিল নিয়মের আইন ব্যবসায়ীর আর কদর নাই। ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমিতে লাগিল। পূর্বে যত উপার্জন করিতেন এখন তাহার অর্ধেক হয় কিনা সন্দেহ, অথচ ব্যয় প্রতি বৎসর বর্ধিত হইতেছে। তাহার 3টি পুত্র। প্রথম দুইটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্মই করবার যোগ্য নহে। কনিষ্ঠ পুত্রটি কলিকাতায় পড়িতেছে, সেটি যদি কালক্রমে মানুষ হয় এই মাত্র ভরসা। এখানে ঘটনা 5 বছর এগিয়ে যায়। এখানে জানানো হয় যে মুক্তার মহাশয়ের বয়স হয়েছে এবং তার আর্থিক অবস্থাও খুব খারাপ হতে শুরু করেছে। আর তার মোট তিনটে ছেলে রয়েছে, যেখানে প্রথম দুটো ছেলের কাজ বংশ বাড়ানো ছাড়া আর অন্য কোনো কাজ নেই। একমাত্র ছোট ছেলের ওপরই ভরসা, যে এখন কলকাতায় পড়ছে। ব্যবসায়ের প্রতি মুখোপাধ্যায়ের আর কোনো অনুরাগ নাই, বড় বিরক্ত হইয়া উঠিয়াছেন। ছোকরা মোক্তারগণ যাহাদিগকে এক সময় উলঙ্গাবস্থায় পথে খেলা করিতে দেখিয়াছেন, তাহারা এখন শ্যামলা মাথায় মুখোপাধ্যায় পাগড়ি বাঁধিতেন। সেকালে মোক্তারগণ শ্যামলা ব্যবহার করিতেন না। তাহার প্রতিপক্ষে দাঁড়াইয়া চোখ মুখ ঘুরাইয়া ফরফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে, তিনি কিছুই বুঝতে পারেন নাই। পার্শ্বস্থিত ইংরেজি জানা জুনিয়রকে জিজ্ঞাসা করেন, উনি কি বলছেন? জুনিয়র তর্জমা করিয়া তাহাকে বুঝাইতে বুঝাইতে অন্য প্রসঙ্গ উপস্থিত হয়। মুখের জবাব মুখেই রহিয়া যায়। নিষ্ফল রোষে তিনি ফুলিতে থাকেন। তাছাড়া পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চোখে দেখিতেন, এখনকার নব্য হাকিমগণ আর তাহা করেন নাই। ইহাদের যেন বিশ্বাস যে ইংরেজি জানে না সে মনুষ্য পদব্রাহ্য নহে, অর্থাৎ তাকে মানুষরূপে গণ্য করা হবে না। এই সকল কারণে স্থির করিয়াছে, কর্ম হইতে এখন অবসর গ্রহণ করাই শ্রেয়। তিনি যাহা সঞ্চয় করিয়াছেন তাহার সুদ হইতে কোন রকম সংসারে যাত্রা নির্বাহ করেন। প্রায় 60 বৎসর বছর হইল, চিরকালই কি খাটিবেন? বিশ্বাসের সময় কি আর নাই? বড় ছেলেটি যদি মানুষ হতো, টাকা যদি রোজগার করিতে পারিত, তাহা হইলে এতদিন কোন কালে মুখোপাধ্যায় মহাশয় অবসর লইতেন, বাড়িতে বসিয়া হরিনাম করিতেন। কিন্তু আর বেশি দিন চলে না। তথাপি আজি কালি করিয়া আরো এক বৎসর কাটিল। মুখুজ্জে মহাশয় খুব অভিমানে আর অনুরাগে পড়েন, বড় বিরক্তি হয়। তার কারণ ছোকরা মোক্তারগণ যারা ইংরেজি জানে তাদের এখন সম্মান বেড়ে গেছে, আর মোক্তার মহাশয় ইংরেজি জানেন না বলে তার অসম্মান করতে শুরু করে। যেহেতু মোক্তার মহাশয় হাকিমের সামনে ইংরেজিতে কথা বলতে পারেন না এবং ইংরেজিতে কি বলা হচ্ছে তার অনুবাদ করতে পারেন না, এর জন্য জুনিয়র মোক্তারদের সাহায্য নিতে হয়। এই নিয়ে খুব ওনাকে অপমানিত হতে হয়। তাদের বিশ্বাস যে ইংরেজি জানে না সে মানুষ রূপে গণ্য নয়। আর মোক্তারের বয়স 60 পেরিয়ে গেছে, সকালে কি তিনি খাটবেন? যদি বড় ছেলে মানুষ হতো তাহলে এতদিনে তিনি হরিনাম জপ করতেন ঘরে বসে, কিন্তু সেইটার আর উপায় নেই। আজ করব কাল করব এরম বলতে বলতে পুরো গোটা একটা বছর কেটে যায়। এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমার উপস্থিত হইল। সেই মোকদ্দমায় আসামি জয়রাম মুখোপাধ্যায়কে নিজের মোক্তারে নিযুক্ত করিল। একজন নূতন ইংরেজ জজ আসিয়া তাহারই এজলাসে বিচার। 3 দিন যাবৎ মোকদ্দমা চলিল। অবশেষে মোক্তার মহাশয় উঠিয়া জজ সাহেব বাহাদুর ও এসেসাস মহোদয়গণ বলিয়া বক্তৃতা আরম্ভ করিলেন। বক্তৃতা শেষে এসেসারগণ মুখোপাধ্যায়ের মক্কেলকে নির্দোষ সাব্যস্ত করিলেন। জজ সাহেবও তাহাদের অভিমত স্বীকার করিয়া আসামিকে অব্যাহতি দিলেন। সময় কাটতে কাটতে একদিন মোক্তারের কাছে একটা খুনির মোকদ্দমা আসে, যেখানে খুনি রূপে যে আসামি সে জয়রামের কাছে সাহায্য চায়, আর জয়রাম তাকে সাহায্য করে। শেষমেশ জয়রাম তাকে ন্যায় বিচারও করিয়ে দেন। জজ সাহেবকে সেলাম করিয়া মোক্তার মহাশয় নিজ কাগজপত্র বাঁধিতেছেন। এমন সময় জজ সাহেব পেশকার জিজ্ঞাসা করলেন, এই উকিলটির নাম কি? পেশকার বলিল, উহার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নহে, মোক্তার। প্রসঙ্গহাস্য সহিত জজ সাহেব জয়রামের প্রতি চাহিয়া বলিলেন, আপনি মোক্তার? জয়রাম বলিলেন, হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার। জজ সাহেব পূর্ববৎ বলিলেন, আপনি মোক্তার? আমি মনে করেছিলাম আপনি উকিল। যে রূপ দক্ষতা সহিত আপনি মোকদ্দমা চালাইয়াছেন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। জয়রাম আসলে কোনো উকিল নয়, জয়রাম হলো একজন মোক্তার। মোক্তার মানে যে মামলার কাজকর্ম করে, আর উকিলের কাজকর্ম হয় আলাদা। কিন্তু জয়রাম এত সুন্দরভাবে কথাবার্তা বলে যে জজ সাহেবও ওনাকে উকিল ভেবে নেয়, আর জজ সাহেব জয়রামের অনেক প্রশংসা করেন। এই কথাগুলো শুনিয়া মুখোপাধ্যায়ের সেই ডাগর চক্ষু দুটি জলে পূর্ণ হইয়া গেল। হাত দুটি জড়ো করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, না হুজুর, আমি উকিল নাহি, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালের শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। ইংরাজি জানি না হুজুর। আপনি আজ আমার যে প্রশংসা করিলেন, আমি জীবনের শেষ দিন অবধি তাহা ভুলিতে পারিব না। এই বুড়া ব্রাহ্মণ আশীর্বাদ করিতেছে, হুজুর হাইকোর্টের জজ হউন। বলিয়া ঝুঁকিয়া সেলাম করিয়া মোক্তার মহাশয় এজলাস হইতে বাহির হইয়া আসিলেন। ইহার পর আর তিনি কাছারিতে যান নাই। জজ সাহেব যখন মোক্তারের প্রশংসা করছিল তখন মোক্তার খুব আবেগপ্রবণ হয়ে যায় এবং সে বলে যে আমি কোনো উকিল নয়, আমি একটা মোক্তার মাত্র। আপনি আমায় প্রশংসা করেছেন, এই প্রশংসাটা আমি সারা জীবন মনে রাখবো, আমি কখনো ভুলবো না। আর আমি একজন বুড়ো ব্রাহ্মণ হয়ে আপনাকে আশীর্বাদ করছি, আপনি যেন হাইকোর্টেরও জজ হন। এই বলে তিনি সেখান থেকে বেরিয়ে যান, আর কখনোই তিনি আর সেখানে আসেন না। এটাই ছিল তার জীবনের শেষ কাজ। চতুর্থ পর্ব থেকে আমরা জানতে পারলাম 5 বছর কেটে গেছে, মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের অবস্থা এখন খুব খারাপ থেকে খারাপতর হতে শুরু করেছে। নতুন শিক্ষিত উকিলদের আবির্ভাবের ফলে তার আয়ও অনেকটা কমে গেছে। তার মোট 3টে ছেলে ছিল, তিনজনের মধ্যে দুজনই ছিল অকর্মক। কনিষ্ঠ পুত্র কলকাতায় পড়াশোনা করতো, তাই তার কাছ থেকেই আশা রয়েছে মুক্তার মহাশয়। ইংরেজি না জানার কারণে মামলায় লড়াইয়ে পিছিয়ে পড়েন আর হাকিমের কাছে আগের মতো সম্মান পান না।
এক খুনের মামলা দক্ষতার সাথে মোকদ্দমায় লড়েন, যার ফলে জজ সাহেব ওনাকে খুব প্রশংসা করেন। জজ সাহেবের প্রশংসা শুনে মোক্তার মহাশয় আবেগপ্রবণ হয়ে যান আর স্থায়ীভাবে কাজে অবসর নিয়ে নেন। এরপর পঞ্চম পরিচ্ছেদ। ব্যবসায় ছাড়িয়া ক্লাইকেশে মুখোপাধ্যায়ের সংসার চলিতে লাগিল। ব্যয় যে পরিমাণ সংকোচ করিবে ভাবিয়াছিলেন, তাহা শত চেষ্টাতেও হইয়া ওঠে না। সুদের সংকুলান হয় না, মূলধনে হাত পড়িতে লাগিল। কোম্পানির কাগজের সংখ্যা কমিতে লাগিল। একদিন প্রভাতে মুক্তার মহাশয় বৈঠকে বসিয়া নিজের অবস্থার বিষয় চিন্তা করিতেছেন। এমন সময় মাহুত আদরিণীকে লইয়া নদীতে স্নান করাইতে গেল। অনেকদিন হইতেই লোকে ইহাকে বলিতেছিল, হাতিটি আর কেন, ওকে বিক্রি করে ফেলুন, মাসে 30-40 টাকা বেঁচে যাবে। কিন্তু মুখুজ্জে মহাশয় উত্তর করিয়া থাকেন, তার চেয়ে বলো না তোমার ওই ছেলেপিলে নাতি নাতনিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ওদের একে একে বিক্রি করে ফেলো। এইরূপ উক্তির পর আর কথা চলে না। মুক্তারের অবস্থা দিনের পর দিন খুব খারাপ হতে শুরু করে। কোম্পানির কাগজপত্রেরও সংখ্যা কমে যায়, তার কাজও আসে না, আর মূলধনের টাকাও সরে যায়। যেইটুকু সে সঞ্চয় করেছিল সেই টাকাও শেষ হতে শুরু করে। একদিন মাহুত অর্থাৎ যে হাতি চালক আদরিণীকে নিয়ে নদীতে যায় স্নান করাতে। তখন কিছু লোক মুক্তার মহাশয়কে বলে, আর কতদিন হাতিটাকে তোমার নিজের কাছে রাখবে, এবার বিক্রি করে দাও। বিক্রি করে দিলে তোমার মাসে 30 থেকে 40 টাকা তো বেঁচে যাবে। তখন মুক্তার মহাশয় ব্যঙ্গ করে বলেন, তার থেকে বলো না আমি আমার ছেলেপুলে নাতি নাতনিদের বিক্রি করে দিই, কারণ তাদের খাওয়ানোতে অনেক বেশি ব্যয় হয়ে যাচ্ছে, তাই তাদের বিক্রি করে দেওয়াটাই শ্রেয়। হাতিটাকে দেখিয়া মুখোপাধ্যায়ের মনে হইল, ইহাকে যদি মধ্যে মধ্যে ভাড়া দেওয়া হয় তাহা হইলে তো কিঞ্চিত অর্থগম হইতে পারে। তখনই কাগজ কলম লইয়া নিম্নলিখিত বিজ্ঞাপন মুসাবিদা করিলেন। হাতি ভাড়া বিজ্ঞাপন। বিবাহের শোভাযাত্রা, দূর দূরান্তের গমনাগমন প্রভৃতি কার্যের জন্য নিম্ন স্বাক্ষরকারী আদরিণী নাম্বী হস্তিনী ভাড়া দেওয়া যাইবে। ভাড়া প্রতি রোজ 3 টাকা মাত্র। হস্তিনীর খোরাকি 1 টাকা, মাহুতের খোরাকি 0 একুনে 40 ধার্য হইয়াছে, যাহা অবশ্য হইবে। নিম্ন ঠিকানায় তত্ত্ব লইবেন। শ্রী জয়রাম মুখোপাধ্যায়, চৌধুরীপাড়া। এই বিজ্ঞাপনটি ছাপাইয়া শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, পথিপার্শ্বক বৃক্ষকণ্ঠে এবং অন্যান্য প্রকাশ্য স্থানে আঁটিয়া লইয়া হইল। মোক্তারের মাথায় একদিন একটা বুদ্ধি এলো যে হাতিটাকে বা তার আদরিণীকে যদি সে ভাড়া দেয় তাহলে তো 2-4 টাকা রোজগারও করতে পারে। তাই তিনি সেইরূপ একটা বিজ্ঞাপন ছাপান এবং নিচে তার ঠিকানা দিয়ে আশেপাশে সব জায়গায় ল্যাম্পপোস্ট বা গাছের ডালে সেই পোস্টারটাকে লাগিয়ে দেওয়া হয়। বিজ্ঞাপনের ফলে মাঝে মাঝে লোকে হস্তি ভাড়া লইতে লাগিল বটে, কিন্তু তাহাতে 15-20 টাকার বেশি আয় হইল না। মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রটি পীড়িত হইয়া পড়িল। তাহার জন্য ডাক্তার খরচ, ঔষধ পথ্যাদির খরচ প্রতিদিন 5 থেকে 7 টাকা কমে নির্বাহ হয় না।
মাসখানেক পরে বালকটি কথঞ্চিৎ আরোগ্য লাভ করিল। বড়বধূ মেজবধূ উভয় অন্তঃসত্ত্বা। কয়েক মাস পরেই আর দুটি জীবের অন্নসংস্থা করিতে হইবে। মোক্তার ভেবেছিলেন হাতিকে ভাড়া দিলে মাসে কিছু একটা রোজগার করা যাবে, কিন্তু মাসে 15 থেকে 20 টাকার বেশি আয় হয় না। আর প্রত্যেক দিন খরচই 5 থেকে 7 টাকার কম হয় না, কারণ জ্যেষ্ঠ পৌত্র অর্থাৎ নাতি তার পীড়িত হয়েছে, পীড়িত অর্থাৎ রোগে আক্রান্ত হয়েছে, যার ফলে তার ওষুধেই 5 থেকে 7 টাকা প্রত্যেক দিন চলে যায়। মাসখানেক যাওয়ার পরে সেই বালকটা সুস্থ হয়, কিন্তু বড় বউ আর মেজ বউ উভয় অন্তঃসত্ত্বা হয়ে যায়, যার ফলে আরও কয়েকটা জীবের আবির্ভাব ঘটবে, তাদেরও খাবার জন্য তাদের অনেক পরিমাণে অর্থ প্রয়োজন। এদিকে জ্যেষ্ঠা পৌত্র কল্যাণী দ্বাদশ বর্ষে পদার্পণ করিয়াছে। দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠিয়াছে, শীঘ্রই তাহার বিবাহ না দিলে নয়। নানা স্থান হইতে তাহার সম্বন্ধ আসিতেছে বটে, কিন্তু ঘর বর মনের মতো হয় না। যদি ঘর বর মনের মতো হইল, তবে তাহার খাই শুনিয়া চক্ষুস্থির হইয়া যায়। কন্যার পিতা এ সম্বন্ধে একেবারে নির্লিপ্ত। সে নেশাভাং করিয়া, তাসপাশা খেলিয়া, ফ্লুট বাজাইয়া বেড়াইতেছে। যত দায় এই 60 বছরের বুড়ারই ঘাড়ে। অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল। পাত্রটি রাজশাহীর কলেজের এল.এ. পড়িতেছে, খাইবার পরিবার সংস্থাও আছে। তাহারও 2000 টাকা চাহে। নিজেদের খরচ 500-2500 টাকা হইলেই বিবাহটি হয়। জয়রামের জ্যেষ্ঠা নাতনিরও বয়স 12 বছরে পা দিল। দেখতে দেখতে তারও সৌন্দর্য বাড়তে শুরু করলো এবং সেও বড় হতে লাগলো। তাই তাকে দ্রুত বিবাহ দেওয়া উচিত বলে জয়রাম মুখোপাধ্যায় মনে করেন। নানা স্থান থেকে তার জন্য বিয়ের সম্বন্ধ দেখায়, কিন্তু পাত্রকে মনের মতো লাগে না জয়রামের। সে তার ছেলে অর্থাৎ তার পৌত্রের বাবা কোনো কাজ করে না, নেশা ভাঙ করে, তাস পেটায়, এইসবই তার কাজ। মেয়ের বা সংসারের দিকে তার কোনো খেয়াল নেই। যত দায় যেন এই 60 বছরের বুড়ো জয়রামেরই ওপর। তাই সে অবশেষে একটা বিবাহ স্থির করে। পাত্রটি রাজশাহী কলেজের এলএ পড়ছে, পরিবারেও অর্থনৈতিক সংকট নেই, কিন্তু তার দাবি 2000 টাকা, তারপরেই সে বিয়ে করবে, তার আগে করতে পারবে না। নিজেদেরই খরচ 500 বা 2500 টাকা হলে বিয়েটা হতে পারে, এতটাই তাদের অর্থনৈতিক সংকট হয়ে পড়েছে। কোম্পানির কাগজের বান্ডিল দিন দিন ক্ষীণ হইতেছে, তাহা হইতে 2500 বাহির করা বড়ই কষ্টকর হইয়া দাঁড়াইল। আর শুধু তো একটি নহে, আরও নাতিনিরা রয়েছে, তাহাদের বেলায় কি উপায় হইবে? এই সকল ভাবনা চিন্তার মধ্যে পড়িয়া মুখোপাধ্যায় মহাশয় শরীর ভগ্ন হইয়া লাগিল। একদিন সংবাদ আসিল, কনিষ্ঠ পুত্র বিএ পরীক্ষা দিয়াছিল, সেও ফেল করিয়াছে। বন্ধুগণ বলিতে লাগিল, মুখুজ্জে মহাশয়, হাতিটি বিক্রি করে ফেলুন, করে নাতনির বিবাহ দিন। কি করবেন বলুন, অবস্থা বুঝে তো কাজ করতে হয়। আপনি জ্ঞানী লোক, মায়া ত্যাগ করুন। যত দিন যেতে থাকে তত মোক্তারের অবস্থা খারাপ হতে থাকে এবং এত চিন্তা করতে করতে তার শরীরেরও অবস্থা খারাপ হতে থাকে। কিছুদিন পর সে জানতে পারে তার কনিষ্ঠ পৌত্র ছোট ছেলে বিএ পাশ করতে পারেনি, তাই তার থেকেও সব আশা আকাঙ্ক্ষা সব দূর হয়ে যায়। তাই তার বন্ধুগণরা বলে যে আপনি এবার মায়া ত্যাগ করুন আর হাতিটাকে বিক্রি করে দিন। মুখোপাধ্যায় আর কোনো উত্তর দেন না, মাটি পানে চাহিয়া স্নান মুখে বসিয়া কেবল চিন্তা করেন এবং মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটা বড় মেলা, সেখানে বিস্তর গরু বাছুর ঘোড়া হাতি উট বিক্রয়ে আসে। বন্ধুগণ বলিলেন, হাতিটি মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে। এখন 2000 কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, 3000 টাকা অনায়াসে পেয়ে যেতে পারেন। মহাশয় কি করবেন বুঝতে না পেরে তার বন্ধুরা তাকে বলে, চৈত্র সংক্রান্তির বামুনহাটাতে একটা বড় মেলা বসে, যেখানে পশুরা বিক্রি হয়। আপনি হাতিকে 2000 টাকায় কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, তাই অনায়াসে 3000 টাকা পেয়ে যাবেন। খোঁচার খুঁটে চক্ষু মুছিয়া বলিলেন, কি করে তোমরা একথা বলছো? বন্ধুদের একথা শুনে মোক্তার মহাশয় খুব কষ্ট পান এবং নিজের কষ্টকে চেপে রাখতে না পেরে তিনি বলেন যে তোমরা কিভাবে এই কথাটা বলছো? বন্ধুরা বোঝাইলেন, আপনি বলেন ও আমার মেয়ের মতো, তা মেয়েকেই কি চিরদিন ঘরে রাখা যায়? মেয়ের বিয়ে দিতে হয়, মেয়ে শ্বশুরবাড়ি চলে যায়, তার আর উপায় কি? তবে পোষা জানোয়ার অনেক দিন ঘরে রয়েছে, মায়া হয়ে গেছে, একটু দেখে শুনে কোনো ভালো লোকের হাতে বিক্রি করলেই হয়, যে বেশ আদর যত্নে রাখবে, কোনো কষ্ট দেবে না, এমন লোককে বিক্রি করবেন। মোক্তার মহাশয়ের বন্ধুরা মোক্তারকে নানান রকমভাবে বোঝাতে থাকে যাতে যে করেই হোক হাতিটাকে বিক্রি করে দেওয়া হয়। ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন, তোমরা সবাই যখন বলছো তখন তাই হোক, দাও মেলায় পাঠিয়ে দাও, একজন ভালো খদ্দের ঠিক করো, তাতে দামে যদি 200-500 টাকা কম হয় সেও স্বীকার। মেলাটি চৈত্র সংক্রান্তির প্রায় 15 দিন পূর্বে আরম্ভ হয়, তবে শেষের 4-5 দিনই জমজমাট বেশি। সংক্রান্তির এক সপ্তাহ পূর্বে যাত্রা স্থির হইয়াছে। মাহুত তো যাইবেই, মুখোপাধ্যায় মহাশয়ের মধ্যম পুত্রও সঙ্গে যাইবে। শেষমেশ জয়রাম মহাশয় ঠিক করে নেন যে হাতিটাকে মেলায় পাঠিয়ে দেবেন, কিন্তু একজন ভালো লোকের হাতে বিক্রি করবেন, তাতে যদি 200-500 টাকা কমও হয় সেটাও চলবে, কিন্তু হাতিটাকে কষ্টে রাখা যাবে না, কারণ হাতি তার মেয়ের মতো, তার সন্তানের মতো। মাহুতের সাথে জয়রামের মধ্যম পুত্রও যায় মেলাতে হাতিটাকে বিক্রি করে দেওয়ার জন্য। যাত্রার দিন প্রত্যুষে মুখোপাধ্যায় গাত্রোত্থান করিলেন। যাইবার পূর্বে হস্তি ভোজন করিতেছে। বাটির মেয়েরা বালক বালিকাগণ সজল নেত্রে বাগানে হস্তির কাছে দাঁড়াইয়া খড়ম পায়ে দিয়া মুখোপাধ্যায় মহাশয়ও গিয়া দাঁড়াইলেন। পূর্ব দিন 2 টাকার রসগোল্লা আনাইয়া রাখিয়াছিলেন, ভৃত্য সেই হাঁড়ি হাতে করিয়া আসিয়া দাঁড়াইল। ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়াইলেন।
শেষে তাহার গলার নিম্নে হাত বুলাইতে বুলাইতে ভগ্নকণ্ঠে বলিলেন, আদর, যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। প্রাণ ধরিয়া বিদায়বাণী উচ্চারণ করিতে পারিলেন না। উচ্ছল দুঃখে এই ছলনাটুকু আশ্রয় লইলেন। এই ছিল পঞ্চম দৃশ্য। তো পঞ্চম দৃশ্য আমরা জানতে পারলাম মুক্তারের অনেক অর্থ সংকট হচ্ছিল এবং তার নাতনিরাও বড় হচ্ছিল। কনিষ্ঠ নাতনির বিবাহ দেওয়ার জন্য তিনি শেষ সিদ্ধান্ত নেন যে হাতিটাকে বিক্রি করে দেবেন একজন ভালো মানুষের হাতে, তাতে যদি কম টাকা পাওয়া যায় তো সেটাই চলবে, কিন্তু হাতিটাকে বিক্রি করে দেওয়া হবে বামুনহাটার মেলাতে। তাই ছলনার মাধ্যমে বা কৌশলে হাতিকে বামুনহাটার মেলাতে নিয়ে যাওয়া হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আবার দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো।